তো নমস্কার ইউটিউববাসী, আজকের ভিডিওতে আমরা গোল কাঠের হিসাব নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমরা দেখব গোল কাঠের সিএফটি কিভাবে একদম সহজ পদ্ধতিতে বের করা হয়, এই বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তোমাদের ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই স্ক্রিনে একটি গাছের পিস দেখতে পাচ্ছেন। তো আমরা একটি গাছ যখন পরিমাপ করব, গাছের নিচের অংশ থাকবে বড় আর উপরের অংশ থাকবে ছোট। তো প্রথমে আমরা কি করব, এই যে নিচের অংশ দেখতে পাচ্ছেন, ফিতা দিয়ে এই নিচের অংশটি গোলাই একটি মাপ নিয়ে নেব। তো মনে করেন এই জায়গায় একটি আমরা মাপ নেব, মাপ নিয়ে হবে এখানে মনে করেন পঁয়তাল্লিশ ইঞ্চি। ঠিক মধ্যখানে আমরা আরেকটি মাপ নিয়ে নেব, এখানে মাপ পেলাম মনে করেন আমরা চল্লিশ ইঞ্চি। আর উপরের অংশ একটি মাপ নেব, এখানে মাপ নিয়ে পেলাম মনে করেন পঁয়ত্রিশ ইঞ্চি। তো এই গাছের গোলাই মাপ আমরা তিনটি নিয়ে নিলাম। এবার আমরা দৈর্ঘ্যটি মেপে নেব এই গাছটি কত ফুট আছে। তো এখান থেকে ফিতা দিয়ে এখান পর্যন্ত ফিতা দিয়ে মেপে পেলাম আমরা মনে করেন বারো ফুট। তো আমরা দেখব এই গাছে কত সিএফটি কাঠ আছে। তো বন্ধুরা, আমরা এই গাছে তিনটি পরিধি এখানে নিলাম। তো প্রথমে আমরা কি করব, তিনটি পরিধিকে আমরা গড় একটি পরিধি বের করব। তো গড় একটি পরিধি বের করতে হলে আমরা নিচের অংশের পরিধি পেলাম আমরা পঁয়তাল্লিশ ইঞ্চি, আর মধ্যখানের পরিধি পেলাম আমরা চল্লিশ ইঞ্চি, আর উপরের অংশ পরিধি পেলাম আমরা পঁয়ত্রিশ ইঞ্চি। তো এই তিনটি পরিধি আমরা প্রথমে যোগ করব। তো যোগ করে পাবো আমরা একশো বিশ ইঞ্চি। তো এই তিনটি পরিধির যোগফল পেলাম আমরা একশো বিশ ইঞ্চি। তো একশো বিশ ইঞ্চিকে যদি আমরা গড় একটি পরিধি বের করি তাহলে আমরা তিন দ্বারা ভাগ করব। তিন দ্বারা ভাগ করার কারণ হচ্ছে এখানে তিনটি পরিধি আছে, এই জন্য আমরা তিন দ্বারা একশো বিশকে ভাগ করব। তিন দ্বারা যদি ভাগ করি তাহলে এই গাছের গড় একটি পরিধি বেরিয়ে আসবে। তো এটা ভাগ করার পর পাবো আমরা চল্লিশ ইঞ্চি। তো এই গাছের গড় পরিধি পেলাম আমরা চল্লিশ ইঞ্চি। এবার আমরা একটি সূত্র দ্বারা বের করে নিয়ে নেব এই গাছে কত সিএফটি আছে। তো সূত্রটি হচ্ছে পরিধি পূরণ পরিধি পূরণ দৈর্ঘ্য, আর নিচে থাকবে তেইশশো চার। তো এই গাছের গড় পরিধি পেলাম আমরা চল্লিশ ইঞ্চি, এখানে বসাবো আমরা পূরণ, পরিধি পেলাম আমরা চল্লিশ ইঞ্চি পূরণ, এই গাছের দৈর্ঘ্য পেলাম আমরা বারো ফুট, আর নিচে বসাবো আমরা তেইশশো চার। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, তো এই পরিধি পূরণ পরিধি পূরণ দৈর্ঘ্য এই তিনটি যদি আমরা গুণ করি, গুণ করে হবে উনিশ হাজার দুইশো, নিচে বসাবো আমরা তেইশশো চার। তো তেইশশো চার দ্বারা যদি আমরা উনিশ হাজার দুইশোকে যদি আমরা ভাগ করি, ভাগ করে হবে আট দশমিক তেত্রিশ সিএফটি। তো এই গাছে কাঠ পেলাম আমরা আট দশমিক তেত্রিশ সিএফটি। তো বন্ধুরা, গোলাকার কাঠ যখন আপনারা পরিমাপ করবেন, প্রথমে আপনারা গোলাকার গাছের পরিধি তিন চারটি বের করে নেবেন। তারপর যদি আপনারা তিনটি পরিধি বের করেন, তাহলে তিনটি পরিধিকে যোগ করে তিন দ্বারা ভাগ করবেন, তাহলে গড়ে একটি পরিধি বেরিয়ে আসবে। আর যদি আপনারা চারটি পরিধি মাপ নেন, তাহলে চারটি পরিধি যোগ করে চার দ্বারা আপনারা ভাগ করবেন, তাহলে গড়ে একটি পরিধি বেরিয়ে আসবে। তারপর গোলাকার গাছের দৈর্ঘ্যটি মেপে নেবেন। তারপর এই সূত্রে আপনারা গোলাকার গাছের সিএফটি বের করবেন। সূত্রটি হচ্ছে পরিধি পূরণ পরিধি পূরণ দৈর্ঘ্য, আর নিচে বসাবেন তেইশশো চার। এই সূত্রে যদি আপনারা গোলাকার গাছের কাঠ পরিমাপ করেন, তাহলে একদম সহজ পদ্ধতিতে গোলাকার গাছের সিএফটি বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন গোলাকার কাঠের কিভাবে সিএফটি বের করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো না হলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।